দুই দিকে রাস্তার সাথে লাগানো তিন ঘন্টা জমি বিক্রি হবে। মার্কেট করতে পারবেন, দোকান করতে পারবেন, কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। দেখেন চট্টগ্রাম কর্ণফুলী ক্রসিং, ক্রসিং থেকে বাদামতলের মধ্যে তিন ঘন্টা জমি, রাস্তার সাথে খুবই ভালো মুখ আছে এবং দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা হচ্ছে যে দেড়শো ফিট, আর একদিকে রাস্তা পনেরো ফিট। দোকান, শোরুম, বিল্ডিং, মার্কেট সবই করতে পারবেন। কর্নার প্লট যারা কিনে রাখতে চান, দামও সস্তা আছে। এই রোডের সাথে এখন ঘন্টা প্রতি জমির দাম চলতেছে মিনিমাম চল্লিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা, তেত্রিশ লক্ষ টাকা, কিন্তু আমরা আপনাকে দেবো আরো কমে। আরো কমে কত? ভিডিওটি দেখেন, লাভবান হবেন। তিন ঘন্টা জমি একসাথে নেবেন, লাভবান হবেন। আর যদি চাইলে দুই ঘন্টাও নিতে পারবেন, এক ঘন্টাও নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে। যেহেতু রেজিস্ট্রিদাতা দুইজন, দুই দুইটাই কিনা সম্পত্তি, তিন ঘন্টা একসাথে নিলে আশা করি লাভবান হবেন, কারণ আপনাকে মিনিমাম আটতলা প্ল্যান দেবে, মিনিমাম আটতলা উপজেলা প্ল্যান দেবে। দেখেন ভিডিওটি, আর যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে, কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে যোগাযোগ করেন। এই জমিটি তিন ঘন্টা আছে, ঘন্টা প্রতি দাম পড়বে সাতাইশ লক্ষ টাকা করে, ঘন্টা প্রতি দাম সাতাইশ লক্ষ টাকা করে। দুই দিকে রাস্তা, দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন। এখনই ভিডিওটি শেয়ার করে দেন। ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি আমাদের হাতে অসংখ্য আছে। আপনার কী ধরনের প্রয়োজন হবে আমাদেরকে জানাবেন। আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে, আমাদের হাতে অবশ্য কালেকশনও আছে। এর আশেপাশে নিয়ে অসংখ্য ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে। চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার, কলেজ বাজারের আশেপাশে একটি বিল্ডিং আছে, মেইন রোড থেকে আধা কিলোমিটার থেকে একটু বেশি দূরত্ব বা এক কিলোমিটার হবে সর্বোচ্চ। দুই ঘন্টার উপরে একতলা রেডি, দুইতলা তিনতলা কাজ চলমান। দাম পড়বে বিরাশি লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আরও কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন। রাস্তা আছে, গাড়ি যাবে। এই ধরনের অসংখ্য বিল্ডিং আছে। আড়াই করার মধ্যে দুইতলা রেডি বিল্ডিং আছে মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা। রাস্তা আট থেকে দশ ফিট, মজ্জার টেক থেকে সৈন্যার টেকের মধ্যে এক ঘন্টা এক করার মধ্যে চারতলা রেডি বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান। বিল্ডিং এর দাম পড়বে মাত্র বিরাশি লক্ষ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন আরও কমবে। এই ধরনের সংস্থার মধ্যে অসংখ্য অফার আমাদের হাতে আরও আছে। আরেকটি আছে একদম লাভজনক বিনিয়োগ হবে, তিন ঘন্টা জমি, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান পাস, একতলা প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে। দুই ঘন্টার মধ্যে জমি, দুই ঘন্টার মধ্যে বিল্ডিং, আর এক ঘন্টা জমির সামনে পার্কিং, গার্ডেন, বাগান সবকিছু করতে পারবেন আপনি। রাস্তা দশ ফিট, মজ্জার টেক এসালামের আশেপাশে। দাম পড়বে দাম পড়বে আপনার তিরানব্বই লক্ষ টাকা। দাম পড়বে তিরানব্বই লক্ষ টাকা। ব্যাংকে লোন আছে যার কারণে বিক্রি হবে। এই ধরনের অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ করুন কার কী ধরনের প্রয়োজন। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি, বাগান বাড়ি, বাংলো বাড়ি, বাগান, কি লাগবে আপনাদের যোগাযোগ করেন আমাদের সাথে, আর এস সি প্রপার্টির সাথে।